আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো এইচএসসি টোয়েন্টি সিক্স ব্যাচের যারা আছে NDC তে চান্স পাও না, তারা আমাকে অনেকে মেসেজ দিয়ে বলতেছো ভাই আমি NDC তে চান্স পাইনি, এবার কি আমার জীবন শেষ কিনা, ঠিক আছে? মানে মানে বলতেছো আর কি যে মানে এবার তো আমি পিছিয়ে গেছি, এবার তো আর কলেজ লাইফে আর আমি পড়াশোনা পড়াশোনা করে আসলে ভালো জায়গায় চান্স পাবো না, ঠিক আছে? সো এই ব্যাপারটা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করবো যে আসলে তুমি NDC তে না টিকেও কীভাবে এনডিসির মতো পড়াশোনা করতে পারো বা নটরডেমিয়ানদের মতো পড়াশোনা করতে পারো, প্লাস তুমি হচ্ছে ভালো ভালো ভার্সিটি, ভালো হচ্ছে মেডিকেল, ভালো হচ্ছে বুয়েট বা ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে চান্স পাইতে পারো, ঠিক আছে? সো সাথে থাকবো আমি মাহবুবুর রহমান Jipran, বর্তমানে পড়াশোনা করছি বুয়েটে। আচ্ছা, আমি যদি চিন্তা করি যে আসলে তুমি নটরডেম কলেজে যদি চান্স নাই পাও তাহলে আসলে এর জন্য আসলে তোমার কতটুকু ক্ষতি হয়েছে, ঠিক আছে? সো এইটাতে আসলে খুব বেশি যে ক্ষতি হয়েছে ব্যাপারটা এমন না, বাট তুমি একটা ভালো একটা অপরচুনিটি মিস করছো, ঠিক আছে? সো কাইন্ড অফ এটাকে আমরা বলতে পারি যে এটা খুব একটা বড় একটা প্রবলেম না, বাট ছোটো একটা প্রবলেম, ঠিক আছে? এখন প্রবলেমটা যদি ছোট হয় তার মানে তুমি এখান থেকে এটা এই প্রবলেমটা কী করতে পারো, ওভারকাম করতে পারো। কীভাবে ওভারকাম করতে পারো? ফার্স্ট অফ অল তুমি এই প্রবলেমটা অ্যানালাইসিস করো যে আসলে আমার আমি যদি NDC তে চান্স পাইতাম তাহলে আমার কী কী সুযোগ সুবিধা পাই পাইতাম, মানে সুযোগ সুবিধা হইতো আর কি। প্লাস তুমি এটাও চিন্তা করতে পারো ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে কেন হচ্ছে নটরডেম কলেজ অন্যান্য কলেজ থেকে বেটার, ঠিক আছে? এটা আসলে আমরা একটু, বা নটরডেম কলেজে পোলাপান আসলে কেন হচ্ছে আসলে বুয়েট মেডিকেল ঢাকা ভার্সিটি বা হচ্ছে যে কোনো অ্যাডমিশন টেস্টেই ভালো রেজাল্ট করে, এবার তো মনে হয় সাতশোর মতো হচ্ছে বুয়েটে চান্স পাইছে, ঠিক আছে? মানে প্রায় অর্ধেকেরও বেশি বুয়েটে চান্স পাইছে আর কি, মানে বুয়েটের অর্ধেকেরও বেশি হচ্ছে আমাদের নটরডেমিয়ান, ঠিক আছে? আচ্ছা, সেটা কেন হয় ওই জিনিসটা তুমি অ্যানালাইসিস করতে পারো, প্লাস ওই অ্যানালাইসিস করে তুমি যেন ওই জিনিসগুলো পাও সেই জিনিসটা তুমি অ্যানশিওর করো, ঠিক আছে? আচ্ছা, তো ফার্স্ট অফ অল আমি তোমাকে বলে দিই যে আসলে আমাদের কী কী জিনিস আসলে আমি তুমি হারাইছো, ঠিক আছে? ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের teacher quality, N D C teacher quality ভাই টপ নচ, টপ নচ, ঠিক আছে? One of the best teacher হচ্ছে এখানে থাকে, মানে ওয়ান অফ the best মানে কি অনেক অনেকেই ভালো টিচার আছে, ঠিক আছে? প্রায় প্রত্যেকটা সাবজেক্টেরই প্রায় একদম একবারে সেই সেই টিচার আছে। এখন এই টিচার কোয়ালিটি তুমি এনশিওর কীভাবে করতে পারো সেটা করতে পারো। আমার কাছে যেটা মনে হয় তোমার আসলে এখান থেকে তুমি ধরো হচ্ছে এমন একটা এলাকায় আসো যেখানে কোনো ভালো টিচার নাই, ঠিক আছে? সে অনেকেই কিন্তু আমাকে বলো যে ভাই আমার এলাকায় ভালো টিচার নাই, ভালো ফিজিক্স পড়ায়, ফিজিক্স ফিজিক্স পড়ায় এমন টিচার নাই, তাহলে আসলে আমি কী করবো? ডিরেক্ট ভাই টিচার কোয়ালিটি টিচার কোয়ালিটি বাড়ানোর জন্য তুমি কী করবা, অনলাইন পড়বা। অনলাইনে যারা পড়ায় তুমি চিন্তা করো অনলাইনে যদি টিকে থাকতে হয় তাও অবশ্যই তোমাকে ভালো পড়াইতে হবে। অনলাইনে যদি টিকে থাকতে অবশ্যই ভালো পড়াইতে হবে, ভালো না পড়ালে তোমাকে কেউ তোমার কোর্স কেউ কিনবে না। তো তোমার তোমার কোর্স যদি কেউ না কিনে তুমি অনলাইনে টিকতেই পারবে না। তার মানে এখন অনলাইনে যারা যাদের কোর্স সবাই বেশি কিনে তার মানে অবশ্যই তারা ভালো পড়ায়, ঠিক আছে? যেহেতু অবশ্যই ভালো পড়ায় তুমি অনলাইনে যাবা, অনলাইনে পেলে তুমি হচ্ছে টিচার কোয়ালিটি পেয়ে যাবা। টিচার কোয়ালিটি যদি তুমি দেখতেও চাও তাহলে কী করবা, ডেমো ক্লাস দেখবা। ইভেন তুমি প্রত্যেকটা টিচারেরই কী থাকে আলাদা আলাদা প্লেলিস্ট দেওয়া থাকে, ইউটিউবে প্লেলিস্ট দেওয়া থাকে, ফেসবুকে প্লেলিস্ট প্লেলিস্ট দেওয়া থাকে, ওইখান থেকে তুমি দেখে নিবা যে তোমার কার ক্লাস ভালো লাগতেছে বা কার ক্লাস তুমি ভালো করে বুঝতেছো। ওকে, সো এইখান থেকে তুমি টিচার কোয়ালিটিটা তুমি এনশিওর করতে পারো। এরপরে হচ্ছে আমাদের কুইজ সিস্টেম। কুইজ সিস্টেম জিনিসটা কি? সো আমরা একটু একটু কাইন্ড অফ ফ্যান্সি ফ্যান্সি নাম দিয়ে আসলে কুইজ বলি আর কি, বা ব্যাপারটা আসলে কাইন্ড অফ যে আমাদের উইকলি এক্সাম হইতো, ঠিক আছে? উইকলি এক্সামটাকে আমরা কুইজ বলি আর কি, ঠিক আছে? আমাদের ব্যাপারটা হইতো যে আমাদের নটরডেম কলেজে আমাদের সপ্তাহে দুইটা কুইজ হইতো। সপ্তাহে কয়টা হইতো? দুইটা কুইজ। যা পড়ানো হয়েছে তার উপর পরীক্ষা হইতো। সপ্তাহে কয়টা হইতো? দুইটা কুইজ। তার মানে দেখা গেছে যে আমাদের আমার হচ্ছে I C T teacher, I C T sir Aziz sir, উনি আমাকে বলছিল যে অন্যান্য কলেজ থেকে নটরডেম কলেজ আসলে কেন বেটার, অন্যান্য কলেজের থেকে বা নটরডেমের ছেলেরা আসলে কেন ভালো করে। সো দেখা যায় যে আসলে কলেজে পোলাপান তো এমনি ফাঁকিবাজ, তো দেখা গেছে যে মানে পরীক্ষা না হলে পড়ে না। সো দেখা গেছে যে অন্যান্য কলেজে পোলাপান আসলে এক দুই মাসে একবার পড়াশোনা করে, আর আমাদের যে নটরডেমিয়ানরা আছে বা নটরডেমের যে স্টুডেন্টরা আছে তারা কি করে সপ্তাহে দুই দিন পড়ে। কেন সপ্তাহে দুই দিন পড়ে? কারণ দুই দিন কুইজ থাকে, ঠিক আছে। সো তার মানে তুমি যদি চিন্তা করো যে তুমি ভালো রেজাল্ট করতে চাও, তাহলে কি করবা, তোমার যে সিস্টেমটা আছে বা রুটিনটা আছে ওইটাকে তুমি কুইজ সিস্টেমে নিয়ে আসবা, যে সপ্তাহে অ্যাটলিস্ট দুই দিন তোমার কোথাও একটা পরীক্ষা থাকবে। সপ্তাহে যদি কোথাও দুইটা পরীক্ষা থাকে তার মানে দুইবার তুমি পড়াশোনা করলা। সপ্তাহে যদি দুই দিন ভালো করে পড়াশোনা করো, মোটামুটি বলা যায় যে তোমার আসলে সিলেবাস কাভার হয়ে যাবে মোটামুটি একটা ভালো একটা বেসিক নিয়ে, ঠিক আছে। তার মানে তোমাকে কি রাখতে হবে, কুইজ সিস্টেম রাখতে হবে। এরপরে হচ্ছে তোমার ডিপ বেসিক, ঠিক আছে। বেসিক জিনিসটা দেখো, বেসিক জিনিসটা আমাদের নটরডেম কলেজের যারা স্যাররা পড়ায়, স্যাররা এমন স্টাইলেই পড়ায় যে তোমার আসলে বেসিক ক্লিয়ার রাখতেই হবে। যদি না রাখো তাহলে মোটামুটি বলা যায় যে তুমি এখানে পাসও করতে পারবা না। যে আমাদের যে কুইজগুলো হয়, স্পেশালি যদি আমি বলি তাহলে ফিজিক্সের যে কুইজগুলো হয় ভাই, এগুলোতে পাস মার্ক উঠে আমার খুব টাফ হয়ে যায়। কারণ বইয়ের এমন এমন জায়গা থেকে ইভেন এমনও আছে যে বইয়ের বাইরের থেকে এমন এমন কোশ্চেন করে যেগুলো তুমি কাইন্ড অফ মানে একদম বুয়েট লেভেলের, ঠিক আছে, বুয়েট লেভেল বা আইআইটি লেভেলের কোশ্চেন করে, ঠিক আছে। ওইখানে তুমি যদি বেসিক ক্লিয়ার রাখো তারপরে তুমি ভালো রেজাল্ট করতে পারবা। তার মানে ওইখানে তো পাস তো করতে হবে। তো যদি পাস করতে হয় তার মানে আমার কি করতে হবে, আমার মেইন বইয়ের পাশাপাশি আরও জিনিসপাতি পড়তে হবে, সাপ্লিমেন্টারি আরও অনেক বই পড়তে হবে। তার মানে ওইখানে জিনিসটা করতে হবে কি, তোমার ডিপ বেসিক রাখতে হবে। এরপরে ডিপ বেসিকের পাশাপাশি তোমাকে অ্যাডভান্স প্রবলেম সলভ করতে হবে, ঠিক আছে। অ্যাডভান্স কি করতে হবে, প্রবলেম সলভ করতে হবে। নটরডেমিয়ানরা দেখবা যে অ্যাটলিস্ট কোনো একটা বেসিক কোনো একটা থিওরি না পারুক না কেন, বাট কোনো একটা নতুন একটা প্রবলেম দেখলে সেটা কিন্তু অ্যাপ্রোচ করতে পারে। কারণ কি, তাদের মোটামুটি আগের জিনিসপাতির যত বেসিক আছে সবগুলো মোটামুটি ক্লিয়ার থাকে। আচ্ছা, এই একটা জিনিস। এরপর হচ্ছে আমাদের র্যাঙ্কিং সিস্টেম। দেখো ওইখানে আমি যদি চিন্তা করি নটরডেমের সব পুরা বাংলাদেশ থেকে ছেকে হচ্ছে ভালো ভালো স্টুডেন্টকে নিয়ে আসে, তার মানে ওইখানে এমন একটা এনভায়রনমেন্ট তৈরি হয়ে যায় যে একজন একজনের সাথে কম্পিট করতে চায়। কি করতে চায়, কম্পিট করতে চায় যে কার থেকে কার র্যাঙ্ক ভালো হয়, ঠিক আছে। এখন অনেক ভালো স্টুডেন্টের মধ্যে যখন তুমি ভালো রেজাল্ট করতে চাবা, এবার তোমার মধ্যে নিজে থেকে একটা চিন্তা আসবে যে না, আমার তো র্যাঙ্ক আগাইতে হবে, তাহলে আমার ভালো রেজাল্ট করতে হবে বা ভালো ভালোভাবে পড়াশোনা করতে হবে। সো তুমি আসলে ওখানে পড়াশোনা করা ছাড়া থাকতে পারবা না, ঠিক আছে। তার মানে এখানে র্যাঙ্কিংটা খুবই ভালো একটা মানে ফ্যাক্টর হিসেবে কাজ করে, ঠিক আছে। ওকে, এই একটা জিনিস। তার মানে তুমি এমন একটা জায়গায় ভর্তি হবা যেখানে আসলে তোমার র্যাঙ্কিং দেখাবে যে তুমি পুরো বাংলাদেশের মধ্যে তুমি কততম আসো, কিংবা হচ্ছে পুরো একটা ব্যাচের মধ্যে আসলে তুমি কততম আসো, কিংবা তোমার প্রিপারেশনটা কেমন হচ্ছে, ঠিক আছে। ওকে, এই যে আমি জিনিসপাতিগুলো যা আলোচনা করছি, এই জিনিসগুলোর সাথে আমার আমরা একটু বলে রাখি যে আসলে এই সবগুলো জিনিসটা তুমি পেয়ে যাবা কোথায়, এই যে আমাদের একটা কোর্সে। কীভাবে একটা কোর্সে, এই কোর্সটা হচ্ছে থাকবে কি, এই কোর্সটা হচ্ছে আমি থাকবো আর হচ্ছে অভিষেক থাকবে, ঠিক আছে। এখানে আসলে আমরা কি পড়াবো, এখানে আসলে আমরা ফিজিক্স পুরো ফার্স্ট পেপারটা আমরা তোমার জন্য সলভ করে দিব, ঠিক আছে। ফিজিক্স পুরো ফার্স্ট পেপার তোমাকে আমরা পুরো কি করবো, একদম গোছায় সব কিছু দিয়ে দিব। আচ্ছা, এখানে আমি যদি একটা একটা ফ্যাক্টর বল ফ্যাক্টর বলি, টিচার কোয়ালিটি, টিচার কোয়ালিটি হচ্ছে আমরা মোটামুটি অনেক বছর ধরে পড়াচ্ছি, ফিজিক্সই পড়াচ্ছি, তাহলে তোমরা ওইখান থেকে ডেমো ক্লাস দেখো, তোমরা যাচাই করতে পারো যে আসলে আমাদের টিচার পড়ানোর তোমাকে ভালো লাগতেছে ভালো লাগছে ভালো লাগছে কিনা আর কি, সেই জিনিসটা তোমরা হচ্ছে কম্পেয়ার করতে পারো। এরপরে আমরা কুইজ সিস্টেম দেখো, আমাদের হচ্ছে আমাদের সপ্তাহে হচ্ছে সপ্তাহে হচ্ছে আমাদের এক্সাম থাকে, উইকলি এক্সাম থাকবে, উইকলি এক্সামে তোমাকে র্যাঙ্ক দেখানো হবে, যারা যারা পরীক্ষা দিচ্ছে তাদের মধ্যে হচ্ছে তুমি কততম র্যাঙ্ক করতেছো সেটা দেখতে পারবা। প্লাস পাশাপাশি তুমি দেখতে পারবা তুমি এইট্টি পার্সেন্ট প্লাস নাম্বার পাচ্ছ কিনা, একটু তোমার হচ্ছে অ্যানসিওর হয়ে যাবে, ঠিক আছে। এরপরে আমরা দেখবো যে আসলে আমাদের এইখানে মোটামুটি আসলে আমরা সব কিছু করবো, অ্যাডভান্স লেভেলে সব ধরনের কোশ্চেন সলভ করাবো। আমরা দুজনে নটরডেম কলেজে ছিলাম, আমরা জানি যে নটরডেম কলেজে আসলে কীভাবে কোশ্চেন করে কিংবা পড়ানোর স্টাইলটা কেমন, ঠিক আছে। তার মানে আমরা এখানে তোমাকে হচ্ছে অ্যাডভান্স লেভেলে সব কোশ্চেন সলভ করাই দিব, অ্যাডভান্স লেভেলে সব কোশ্চেন। এখন দেখো চিন্তা করো, অ্যাডভান্স লেভেলে কোশ্চেনের কিন্তু সীমা নাই, কোনো লিমিট নাই। আমরা কি করব, যতটুকু দরকার আমরা জানি যে আসলে অ্যাডমিশন লেভেলে আমরা মোটামুটি অ্যাডমিশন লেভেলও পার করে চলে আসি, ঠিক আছে। তার মানে এখন অ্যাডমিশন লেভেলে কী কী ধরনের কোশ্চেন আসতে পারে, কতটুকু হার্ড আসতে পারে, কতটুকু অ্যাডভান্সে যাইতে হবে, সেই জিনিসটা আমরা তোমাকে একদম বলে দিব। প্লাস হচ্ছে আমরা দেখাই দিব যে এই এই বেসিকগুলো ক্লিয়ার দরকার। ইভেন তুমি যদি ডিরাইভেশনের কথাও চিন্তা করো যে দেখো সূত্র যেটা আছে, সূত্র প্রুফ, প্রুফ কি দরকার কি দরকার না, অনেকগুলো প্রুফ আছে তোমার দরকার যেগুলো তোমার আসলে বেশি ক্লিয়ার রাখে, অনেকগুলো প্রুফ আছে যে একদমই দরকার না, স্যাররা কি করে জাস্ট হচ্ছে টাইমটা বাড়ানোর জন্য আসলে কি করে দেখায় দেয়, ঠিক আছে। সো আমরা তোমাকে দেখাই দিব যে আসলে কোন প্রুফটা তোমার দরকার, কোন ডিরাইভেশনটা তোমার দরকার, কোন ডিরাইভেশনটা তোমার দরকার না, ঠিক আছে। সো এই জিনিসটা আমরা করবো। প্লাস হচ্ছে আমরা লেকচার নোট দিব, তোমাকে কি দিব, লেকচার নোট দিব, আমরা যেগুলো পড়াচ্ছি ওই লেকচার নোটটা তোমাকে দিয়ে দিব। সো এর পাশাপাশি যদি তুমি ডাউট সলভ করতে চাও, ওই ডাউট সলভের হচ্ছে আমরা সুবিধা রাখবো, সেটা হচ্ছে কি তো আমাদের একটা ডিসকাশন গ্রুপ থাকবে যেখানে তোমরা নিজেরা নিজেরাই আলোচনা করে কি করবা, নিজেরা নিজেরাই সলিউশন বের করার ট্রাই করবা। যদি না পারো আমরা তো আছি, ঠিক আছে। আচ্ছা, তাহলে কোর্স প্রাইসটা কত? কোর্স প্রাইসটা হচ্ছে আমাদের ফার্স্ট জুলাই পর্যন্ত, ফার্স্ট জুলাই পর্যন্ত কোর্স নয়শো নব্বই টাকা, সাত মাসের একটা কোর্স, লাইফ কোর্স, একদম লাইফ কোর্স, সেটা হচ্ছে মাত্র নয়শো নব্বই টাকায়, সেটা হচ্ছে ফার্স্ট জুলাই পর্যন্ত। সেটার জন্য আমাদের কি করতে হবে, সেটার জন্য আমাদের একটা কুপন অ্যাপ্লাই করতে হবে। মোটামুটি এইটার যে আমাদের যে কোর্সের যে প্রাইসটা সেটা হচ্ছে আমাদের সতেরোশো পঞ্চাশ টাকা। এখন এই কুপনটা যদি অ্যাপ্লাই করো, এই কুপনটা যদি ফার্স্ট জুলাইয়ের আগে যদি অ্যাপ্লাই করো, পিএস টেন মানে ফিজিক্স টেন যদি অ্যাপ্লাই করো, তাহলে মোটামুটি এই কোর্সটা পেয়ে যাবো হচ্ছে নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা, ঠিক আছে। ওকে, তার মানে কোর্স প্রাইসটা খুবই কম, মাত্র সাত মাসে তুমি ফার্স্ট পেপার পুরোটা সলভ করে ফেলতে পারতেছো মাত্র এক হাজার টাকারও কমে, ঠিক আছে। ওকে, সো আশা করি দেখা হবে ক্লাসে। So tata.